গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। আবারও নিয়ে চলে এলাম একটা নতুন vlog. আজকে vlog share করব। আজকে আমার কোচবিহার যাওয়ার কথা আছে, জানি না কি হয়, দেখা যাক। এখন তো দুজনে মিলে হাঁটতে চলে এসেছি। ও তো এখন কানে কিছুই শুনবে না, কানে হেডফোন লাগিয়েছে। চলো অনেক দূর হেঁটে এসেছি, এখন আর একটু যাবো, ওইখান থেকে ভাপা পিঠা নিবো, নিয়ে তারপর বাড়ি যাবো। অনেকটা দূর, কত কিলোমিটার শুনছেই না, কত কিলোমিটার
এখান থেকে এখান থেকে এখান থেকে তিন কিলোমিটার হবে।
না আমরা আসলাম যে টোটাল, হ্যাঁ না না টোটালটা কত কিলোমিটার হয়?
হুম, টোটাল সাড়ে চার কিলোমিটার।
সাড়ে চার কিলোমিটার। চলো তাহলে দেখতে থাকো ব্লগটা। আজকে আশা করছি সারাদিনের ব্লগটা খুব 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 ভালো হবে। তো চলো আজকে এই সুন্দর দিনটাকে শুরু করা যাক। এখন বাজে ঘড়িতে প্রায় নটা, না নটা না সাড়ে দশটা বেজে গেছে। তো তোমাদের বললাম না কোচবিহার যেতে পারি, হ্যাঁ যাবো আজকে। তো সেই জন্য তাড়াহুড়ো করে রান্নাবাড়ি করছি এখন। রান্না টান্না করে তারপর রেডি হয়ে যাব, কারণ রান্না করে না রেখে গেলে ওর আবার অসুবিধা, অফিস থেকে এসে রান্না করবে, সেই জন্য রান্নাবাড়ি করে যাবো। আর আমাকে গাড়িতে উঠিয়ে দেবে, অফিস থেকে আসতে পারছে না, এখন কখন আসবে। আমিও তাড়াহুড়ো করে করছি যাতে তাড়াতাড়ি করে তারপরে যেতে পারি। তো ওখানে কিসের জন্য যাচ্ছি ওইটা তো তোমাদের বললাম না, হয়তো বলিনি, যাই হোক এখন বলি। কদিন আগে আমার বোনের বাচ্চা হয়েছে, তো তাকে দেখতে যাচ্ছি আজকে, কারণ ওরা আবার চলে যাবে বাড়িতে, তখন তার আমার যাওয়া হবে না, দেখাও হবে না, সেই জন্য এত কাছে যখন আছে একটুখানি দেখে আসি। ওর বাবারও যাওয়ার কথাই ছিল, কিন্তু
ছেলের জানুয়ারির ছয় তারিখে আছে পরীক্ষা, সেই বলে ও আর যাচ্ছে না, কারণ ছেলে যাবে না, ওকে তো আর একা একা ঘরে রেখে যাওয়া যাবে না আমরা সবাই যদি যাই, তাই আর কি। ও বললো তাহলে তুমি এখন যাও, ভাইও আছে এখানে, ঘুরে আসো, আর আমার তাহলে এখন আর যাওয়া হবে না, সেই জন্য আজকে আমার যাওয়া, নইলে আমরা সবাই একসঙ্গে যেতাম ওই ছেলের পরীক্ষার জন্যই আর কি। এখন মেয়েকে নিয়ে আমি একাই যাব, কারণ এখন স্কুল বন্ধ দিয়ে দিয়েছে মেয়েরও, এক দুদিনের জন্য যাব, তারপর চলে আসবো। যাই হোক চলো তাড়াতাড়ি হুড়ো করে রান্নাবাড়ি করে এখন রেডি হয়ে বেরিয়ে যাব।
যে রেডি হয়ে গেলাম, এখন যাব, ও দিয়ে আসবে। কয়টা ঘড়ি? সাড়ে বারোটা, সাড়ে বারোটা মতো বাজে না?
বেশিরভাগ এখানে।
ওই যে ও এসছে অফিস থেকে। এখন চলো যাই, গরম যে লাগছে না, আবার বাসে তো ঠান্ডা লাগবে, এই কারণে সোয়েটারটা পরলাম।
তো দেখো এখন আমাদের বাসে উঠিয়ে দিয়েছে, আমরা দুজন বসে পড়েছি মা মেয়েতে মিলে। আর এখানে মানে বসার ইগুলো চেয়ারগুলো একদম মানে ছোট ছোট কেমন যেন, যাই হোক পিছলে পিছলে পড়ে যাচ্ছিলাম। আর এখন siliguri থেকে কোচবিহার গিয়ে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে তিন থেকে চার ঘন্টা লাগবে বললো। তো দেখা যাক কখন পৌঁছায় না পৌঁছায়। মা মেয়েতে মিলে গল্প করছিলাম, মাম্মার বলছিল খুব ভালো লাগছে আমার বাসের মধ্যে বসে, তাই আর কি ওইটাই বলছিল।
তো দেখো বাসগুলো একটুখানি কিন্তু অন্যরকম, আমাদের ওইখানে বাসগুলো একটু অন্যরকম, এইখানে বেঙ্গলের বাসগুলো একটু অন্যরকম। যাই হোক চলো, এই তো এখানে আমাকে আবার কেক, তারপর বিস্কিট, জলের কথাই বলেছিলাম, ও আবার একটা কেক দিয়ে দিয়েছে। তো আমাদের আর দুপুরে ভাত খাওয়া হয়নি, এতটা খিদে পেয়েছে। তো দেখছি গাড়িতে কিছু উঠছেও না, পরে একবার বাদাম উঠলো, ওই খেলাম আর কেক খেলাম। তারপর গিয়ে দেখো এই যে এখন ফালাকাটাতে গাড়িটা একটুখানি রাখলো, মানে স্ট্যান্ডে রাখলো আর কি, বাস স্ট্যান্ডে। যাই হোক তারপরে এখান দিয়ে দেখলাম যে এখানে সিঙ্গারা, তারপর হচ্ছে গিয়ে টাইপো এগুলো আর কি বানাচ্ছে। তো এতটা খিদে পেয়েছে তাই না পেয়ে তারপর এখন নিয়ে নেবো এখান থেকে একটা টাইপো নেবো আর দুটো সিঙ্গারা নেবো। কিন্তু একদমই অতটা ভালো যে ভালো ছিল না, কিন্তু এখন খিদে পেয়েছে, উপায় না পেয়ে নিতেই হবে, তাই বলে এই যে নিয়ে নিচ্ছি। ফালাকাটাতে এসে পৌঁছাতে পৌঁছাতে কিন্তু আমাদের প্রায় এখন ঘড়িতে কয়টা বাজে বলো তো, এখন চারটে পনেরোর মতো বাজে। তো এখন আর কখন ওইখানে গিয়ে ভাত খাওয়া দাওয়া হবে, তাই ভাবলাম যে এত খিদে পেয়েছে এখান থেকে এগুলো কিছু খেয়ে নেই, তবুও একটু মানে পেটটা তো শান্তি পাবে, তাই বলে এখানে খেয়ে মানে একটু নিয়ে নেবো। আর ওখানে দেখছি যে বাস আবার চলে না যায়, নেমেছি তো সামনে আমি দাঁড়িয়েছি, আমি বেশি দূরে যাইনি, কারণ বাসের একটা কথা আছে, যেহেতু মা মেয়েতে মিলে একাই এসেছি, সে বলে তো দুটো সিঙ্গারা নিয়ে নিলাম। আর এই যে এখানে টাইপো, তো এখন বাসে উঠে পড়েছি, এখানে টাইপোটাই যে এভাবে কেটে দিয়েছে, টাইপোটা খারাপ ছিল না, গরম গরম ভালোই লেগেছে, কিন্তু সিঙ্গারাটা অতটা ভালো ছিল না। যাই হোক চলো, এই যে তারপর সন্ধ্যা লেগে গেছে আর আমরাও নেমে পড়েছি। কোচবিহারে এসে পৌঁছালাম আমরা পাঁচটাতে। তো আমাদের মোট কয় ঘন্টা লাগলো জানো বন্ধুরা? তো তিন ঘন্টা পনেরো মিনিট লাগলো। তিন ঘন্টা পনেরো মিনিটে আমরা siliguri টু কোচবিহারে পৌঁছে গেছি বাসে। তো এখন ওয়েট করছি ভাই আর আমার বোন জামাই পার্থ, ওরা আসবে, তো সেই জন্য ওয়েট করছি। ওরা এসেছে, বললো রাজবাড়িতে আছে, রাজবাড়ির সামনেই কিন্তু এবার বাস স্ট্যান্ডটা, তো সেইখানে আমরা দাঁড়িয়ে আছি এখানে। তারপর এখন ভাইকে লোকেশন পাঠাবো, তো ওরা চলে আসবে। আমি আর মামা এখানে এখন দাঁড়িয়ে থাকি। তো চলো ওরা আসুক, এখানে দাঁড়াই একটুখানি, সবাই দাঁড়িয়ে আছে, আমিও এখানে দাঁড়িয়ে আছি। এই দুদিনের ব্লগগুলো কিন্তু অবশ্যই দেখো তোমরা, খুব ভালো লাগবে আশা করছি তোমাদের। তো ভাই আছে, ভাই আবার এখান থেকে হিমাচল চলে যাবে, সেই জন্য ভাবলাম তাহলে এবার তো আর siliguri যাবে না, তাহলে আমি আসি, একবার দেখাও হবে, কারণ পরে আসলেও আমার একাই আসতে হবে, সেই বলে আগে আসা। তো দেখো এই যে ভাই ওরা চলে আসলো, এখন আমরা যাব। তো তোমাদেরকে তখন আর দেখাতে পারিনি, এখন টোটোতে করে ওরা যে বাড়িতে ভাড়া আছে ওই বাড়িতেই চলে যাব। তো চলো এখন যাওয়া যাক। এই যে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছ। তো দেখো এই যে চলে আসলাম, এই যে বাড়িটাতেই কিন্তু ওরা আছে এখন। তো অন্ধকার হয়ে গেছে তাই ভালো করে দেখা যাচ্ছে না সবাইকে। এই যে ভাই আর ওই যে আগে পার্থ, ও কি বলে একটু শোনো।
হ্যালো বন্ধুরা, নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন?
তো নিউ বর্ন বেবি, ওকে তো আর দেখাতে পারবো না এখন, কারণ মানে পনেরো দিন মাত্র হয়েছে, তোমাদের কখনো পরে আমি দেখিয়ে দেবো।
বোনকে বলবো ভিডিও করে পাঠাতে, তখন আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এখন এখানে এই যে পার্থ দিল দই মিষ্টি, তারপর নাড়ু এগুলো দিল। আর ওই যে বোন দাঁড়িয়ে আছে, বলছে আমাকে দেখাস না, কিন্তু আমি বললাম ভালোই তো আছিস, ছোঁয়া ঘরে আছে, কারণ আমাদের মতে আর কি আমাদের সবাই এই নিয়মটা করে আর কি, বাচ্চা হলে পনেরো দিন বা কেউ এক মাস এরকম মানে ছোঁয়া ঘরে থাকে, তারপর শুদ্ধ হয়ে তারপর আর কি সবার সঙ্গে থাকে। যাই হোক এখানে ওরা মানে থেকে যাবে এক মাস, তারপরে ওরা বাড়ি চলে যাবে, এই জন্যে দেখা করতে আসলাম। আর এখানে এখন রাত্রে পনিরের রসা, আজকে শনিবার নিরামিষ, আর এই যে ভাত, আর তার আগে কিন্তু এগরোল এগুলো আনে এনেছিল, তো সেই ভিডিওটা মনে হয় করাই হয়নি। যাই হোক আজকের ভিডিওতে যদি কিছু একটা ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করে চ্যানেলটাকে subscribe করে পাশে থেকে। আর আস্তে আস্তে ভয়েস দিচ্ছি কারণ ভাগনা ঘুমাচ্ছে তাই বলে। টাটা আজকের মতো।